Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রোববার, আর এখন বাজে হচ্ছে 6টা। উঠে পড়েছি তাড়াতাড়ি, কারণ আগের দিনকেই রাত্রিবেলাতে দুটো ঘরেরই পর্দার কাপড়গুলোকে সব ভিজিয়ে রেখেছিলাম, সামনেই পুজো এসে গেছে। আর তারপরে কখন রোদ কখন বৃষ্টি এসব চিন্তাভাবনা করেই একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে এগুলোকে কেচে নিয়েছি। বেশিক্ষণ লাগবে না, সিনথেটিক একটু জল ঝরে গেলেই মোটামুটি শুকিয়ে যাবে। আর খুব যে একটা রোদ্দুরে তা না, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, সেই জন্য সবার প্রথম আগে এই কাজটাই করলাম। তো চলো তারপরে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। দেখো আগেই প্রথম থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি, তারপর সকালের জলখাবার করব। আর সঙ্গে একটু ছোলাও খেয়ে নিলাম প্রতিদিনকার মতো। আর মেয়ে আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, যেহেতু রোববার একটু দেরি করে ঘুম থেকে উঠবে। আমি এখন জলখাবার করব হচ্ছে, আজকে হচ্ছে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে দেখো এই ভিজিয়ে রাখলাম, মেয়ে চুলে হেনা করবে, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে হেনা পাউডার দিয়েছি, চায়ের লিকার, ডিম, পাতিলেবু আর অ্যালোভেরা জেল সব দিয়ে এটা রেখে দিয়েছি। ঘুম থেকে উঠলে পরে তারপর দেবো। আগে একটু বেশি করতে, এখন সময় হয় না। আজকে অনেক দিন পর করি, চুলটা একদম রাফ হয়ে যাচ্ছে, যত্নও ঠিক মতো নেওয়া হয় না, তো সেই কারণে। তো চলো এবার ওটা ভিজিয়ে রেখেছি, একটু ঘুমোচ্ছে। বাজে হচ্ছে এখন 6:45। এরপর রুটিটা করে নিই। সকালে জলখাবারে আজকে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, কেটে রেডি করে নিয়েছি। আর রুটিটা করে নিয়ে স্নান টান করে নিই, কারণ আর শুধু শুধু দেরি করে লাভ নেই, ওরা তো এখন ঘুমোচ্ছে, উঠবেও না। আমি এদিকে সকালে জলখাবারটা রেডি করে নিচ্ছি। জলখাবারে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা। দেখো ভাজাটা হয়ে গেছে। দেখো আজকে অনেক ফুল পেয়েছি গাছে। এখন কাজকর্ম সেরে স্নান করে উঠলাম, এবার পুজো করবো। তো চলো পুজোটা সেরে নিই। তো বন্ধুরা দেখো পুজো হয়ে গেছে। আর আগের দিনের আর কি মেয়ে স্কুল থেকে আসার পর জামা কাপড়ও কেচে নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের অফিসের জামা কাপড়ও কেচে নিয়েছিলাম, কেননা এখন প্রত্যেক সপ্তাহেই দুটো তিনটে করে নিম্নচাপ থাকে, তাহলে বুঝতেই পারছো ওই পরের দিনে অপেক্ষায় ফেলে রাখলে পরে কখন বৃষ্টি কখন রোদ সেই ভরসা না করে ওই জন্য ভিজিয়ে কেচে দিয়েছিলাম, সারা রাত্রি শুকিয়ে গেছে, সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর সেই সাথে যেহেতু ও ঘরে ছিলাম আর তোমাদের দাদাভাই আর মেয়ে এ ঘরে যেহেতু ঘুমোচ্ছিলো, তো কোনো রকম তো ওরা বালিশটা তুলে দিয়েছিল, এখন তো সেই বালিশটা রোদ্দুরে দিয়েছি। আর এই বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা ঝাড়ু দিয়ে তো আর ঝাড় দিয়ে পরিষ্কার করেনি তোমাদের দাদা, এমনি তুলে দিয়েছে বালিশটা, তো সেই জন্য এখন সেটাই বিছানাটা পরিষ্কার করে তারপর যাবো সকালের জলখাবার। সকালের জলখাবারে তো তোমাদেরকে বললাম যে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আর রুটি, আর এখন সুজিটা করে নেব। তো চলো। তো বন্ধুরা, বিছনা টিছনা ঝাড় দিয়ে একদম টিপটপ করে গুছিয়ে রেখে জামা কাপড়ও ভাঁজ করে সুন্দর করে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে চলে এসেছি। তো ওই সকালে তো জল রুটি আর বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর এখন সিমুই করে নেব। সিমুইটা আর তো খাওয়া হচ্ছে না দেখে, তো এখন সিমুই আর ওই বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা আর রুটি। খারাপ কি বলো? তো দেখো বন্ধুরা, পেট পুজো করে বাসন টাসন ধুয়ে চলে এসেছি। পর্দার কাপড়গুলো যেহেতু সিনথেটিকের তো শুকিয়ে গেছে, তো এখন সেগুলোকেই দুটো ঘরেরই আর কি লাগিয়ে নেব। মানে ও ঘরেরটাও লাগাবো আর এই ঘরেরটা তো লাগিয়েই নিচ্ছি।
টাকে ভেজে নিয়েছি, এবার আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। দেখো পেঁয়াজ রসুন বাটা দিলাম আর সব মশলা দিয়ে এবার সে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। বন্ধুরা মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাকুক। গরম মশলা দিয়ে দেখো বন্ধুরা, কাঁকড়ার ঝোলটা রেডি হয়ে গেছে। এর জন্য করবো হচ্ছে ডিমের অমলেট কারি। ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখো আমার ডিমের অমলেট কারি রেডি।
ওটা বড়া করে রেখে দেয়।
রান্না কমপ্লিট করলাম বন্ধুরা, বাজে হচ্ছে এখন 1টা, ঠিক আছে? সব রান্না কমপ্লিট দিয়ে দিয়েছি, ভাত নিয়ে আসলো। আর এখন করবো একটুখানি, তিনজনে এত প্রচণ্ড গরমে মাছও এনেছে, শঙ্কর মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। বলেছে জ্যান্ত কোনো মাছ পাইনি, এত বেলায় গেলে আর পাবে, বললো ওরা একদম বাজার পুরো ফাঁকা। যাই হোক, আর ওই জলজিরাটা করে প্যাকেট নিয়েছি, খাই, জল খেয়ে একটু এনার্জি নিয়ে তারপর মাছগুলো ধুতে যাবো। এনেছে বাজার থেকে মাছের ডিম, আর এটা হচ্ছে শঙ্কর মাছ। ভাতটা হতে হতে মাছগুলো ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মুছে বাসন টাসন মেজে এবার এই যে যা যা সবজি এসছে সেগুলোকে ঢেলে নিচ্ছি। এগুলো দেখো কি ঝিঙে এনেছে, এগুলো মানে বটি দিয়ে ছাল ছাড়াবার পর ভেতরটা কি আর কিছু পাওয়া যায়? এরম হলে তাও ঠিক আছে। দেখো বারণ করলে শোনে না, ছাল ছাড়াতে গিয়েই অর্ধেক বেরিয়ে যায়। ঢ্যাঁড়স, পটল, কুমড়ো, শসা এনেছে, ঢেলে নিই। কেন কুমড়োর চাষ হবে, আরে কুমড়ো এনেছে তো এনেছেই, বাবা কুমড়োর ঝোল, কুমড়োর ভাজা, কুমড়োর ঘ্যাট সবই পাবে না। এই এনেছে, আর কি এনেছে এদিকে ঢ্যাঁড়স, বাবা বলেছি বেশি ঢ্যাঁড়স আনলে পরে কি হয়, এগুলো শুকিয়ে যায়, এরকম তরতাজা থাকে না, তখন মুখ বেঁকে যায়, কারোর বেঁকে যায়, সব এরকম হয়ে যায়। এক সপ্তাহ ধরে থাকে না, তাও সে এক গাদা ঢ্যাঁড়স নিয়ে চলে আসে। শোনে না, যেহেতু দুজন মানুষ আমরা এমনিতেই মেয়েও সবজি খেতে ভালোবাসে, আমি অতটা ঝোল ভাত দিয়েই ঠিক আছে। নিয়ে আসলে অল্প করে নিয়ে আসবে তো, ফ্রিজে রয়েছে এক গাদা ঢ্যাঁড়স, আবার ঢ্যাঁড়স, আবার পটল, কুমড়ো, বললে শুনবে না, বাজারে গেলেই ছুকছুক ছুকছুক করে একেবারে নষ্ট করার জন্য। মেয়ে আসছে খাবার নিয়ে, ওই ননদরা দিয়েছে, এক্ষুনি কাকটা ছো মেরে নিয়ে যাচ্ছিলো জানিস, মাথার কাছ দিয়ে উড়ে গেল। ওই খাবারটা খোলা নিয়ে এসিস, তাড়াতাড়ি করে আসতে হয়, ওরকম গুনে গুনে পা ফেলে হাঁটলে ওরা কি অতক্ষণ অপেক্ষা করবে? আস্তে করে রাখ। কি দিয়েছে ও? পমফ্রেট মাছ আর ঘুগনি। ঠিক আছে যা। বাজে হচ্ছে এখন 2:45। সমস্ত রকম সবজি কেটে পাট শাক এনেছে, সেই পাট শাকটা বাছলাম, বেছে রেখে দিলাম, তাতে করে নষ্ট হয় না, সুবিধা হয়। তো সব কিছু কাজকর্ম করে বাসন টাসন মেজে চলে এসেছি দুপুরে খাওয়া।
ধোয়া ওটা ভাত। এখানে দেখো লাল শাক ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হচ্ছে কাঁকড়া আলু দিয়ে ঝোল। খুব একটা ঝোল নেই, মাখা মাখাই রয়েছে। হয়ে গেছে, তোমরাও খেয়ে নাও যারা এখনও খাওনি। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা, দুপুরের পর একটু বিশ্রাম নিয়ে আর এখন সন্ধ্যে 7টা বাজে, লিকার চা খেয়ে নিয়েছি, খেয়ে আর এখন একটু বেরোচ্ছি। তো দেখো তিনজনে বেরিয়েও পড়েছি, আর বেরিয়ে ফুচকা খেলাম মেয়ে আর আমি, আর তোমাদের দাদাভাই খায়নি, যেহেতু ওই যে পায়ের জন্য এখন খেলো না, যদি এটা পেকে যায় তাই জন্য কচুরি খেয়ে নিয়েছে। পাশে একটা দোকান ছিল, সেখান থেকে কচুরি খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমরা জুতো কিনলাম। তা জুতো কেনাই বাকি ছিল, আগের দিন তো জামা কাপড় কিনেছি, সেটাও তোমাদেরকে সাথে শেয়ার করেছি। তো জুতো কিনে বাড়ি চলে এলাম।
বাজে হচ্ছে এখন 10:30, চলে এসেছি মার্কেটিং করে একটু বিশ্রাম নিয়ে খেতে। দেখো ডিমের অমলেট কারি আর হচ্ছে ছানা। এই ক্লান্ত হয়ে গেছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, জয় গুরু।